Hello everyone, five minutes teaching চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে। আমাদের আজকের বিষয় দুই হাজার পঁচিশ সালে জুন মাসে সংগঠিত সাম্প্রতিক কিছু প্রশ্ন, যা আমরা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে নিয়েছি। তাহলে চলুন শুরু করা যাক। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় কবে? দুই হাজার পঁচিশ সালের তেইশ এপ্রিল। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। দুই হাজার পঁচিশ সালের চব্বিশ মে পর্যন্ত দেশে মোট সরকারি স্কুলের সংখ্যা কত? ছয়শো আটাশিটি। বাংলাদেশ কবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে? দুই হাজার পঁচিশ সালের বিশ মে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কোন দেশে প্রথমবারের মতো আম রপ্তানি শুরু করে? চীন। বর্তমান দেশে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কতটি? দুইটি। দেশে প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? রাজশাহী। দুই হাজার পঁচিশ সালে এপ্রিলে কোন চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? পঞ্চগড় টি কোম্পানি। বর্তমানে বাংলাদেশে চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? একশো সত্তরটি। বর্তমানে জাতীয় যুব দিবস কবে? বারো আগস্ট। বর্তমানে জাতীয় পরিসংখ্যান দিবস কবে? বিশ অক্টোবর। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা হয় কবে? দুই হাজার পঁচিশ সালের একুশ মে। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? দশ পার্সেন্ট। দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরে বাজেট ঘোষণা করা হয়েছে কবে? দুই হাজার পঁচিশ সালের দুই জুন। দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরে জাতীয় বাজেটের আকার কত কোটি টাকা? সাত লক্ষ নব্বই হাজার। দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি হয় কোন দেশে? সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? সিঙ্গাপুর। দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর কোরিয়া। দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কত?
একশো বাইশতম। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? ইরিত্রিয়া। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো উনপঞ্চাশতম। মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ কোনটি? আইসল্যান্ড। মানব উন্নয়ন সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? দক্ষিণ সুদান। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো ত্রিশতম। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? মোনাকো। গড় আয়ুতে সর্বনিম্ন দেশ কোনটি? নাইজেরিয়া। দুই হাজার পঁচিশ সালের নয় সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হবে? আশিতম। দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? বানু মুস্তাক। এগারোতম নারী ফুটবল বিশ্বকাপে মোট কতটি দল অংশগ্রহণ করবে? আটচল্লিশটি। এগুলো হলো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে নেওয়া জুন মাসের কিছু সাম্প্রতিক প্রশ্ন। আশা করি এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।